স্বাস্থ্য নিয়ে তো আমাদের আজকাল প্রচুর প্রচুর সচেতনতা হয়েছে। আমরা সত্যি আগের থেকে, আজ থেকে পাঁচ দশ বছর আগেও মানুষ যেরকম ছিল, এখন কিন্তু আমরা অনেক বেশি সচেতন। আমরা রেগুলার এক্সারসাইজ করি, খাওয়া দাওয়া নিয়ে চিন্তা করি, মর্নিং ওয়াক করি, ইভিনিং ওয়াক করি, জিমে যাই, অনেক কিছুই করি। কিন্তু তা সত্ত্বেও আমরা দেখেছি যে একটা ব্যাপারে আমাদের মধ্যে একটা গাফিলতি রয়েছে, সেটা হচ্ছে ইন্টারমিটেন্টলি বা পিরিয়ডিক্যালি কিছু Blood test, কিছু ইমেজিং, এই সমস্ত জিনিসগুলো করা। Blood test করতে গেলেই মনে অনেক রকম অনীহা আসে, আবার ল্যাবরেটরিতে যাব, হাতে সুচ ফোটাবো, আবার টেস্ট করব, তার উপর একটা খরচের ভয়, টেস্ট করতে গিয়ে গেলেই তো অনেকগুলো টাকা লাগবে, তারপর যদি সেখানে কিছু বেরোয় তাহলে আবার ডক্টরের কাছে যাওয়া, তার থেকে বাবা ঠিক আছে যেমন আছে চলুক। কিন্তু বিশ্বাস করুন, early diagnosis is the ultimate clue for curing any problem. এইটা মাথায় রেখেই নেফ্রোকেয়ারের আমাদের একটা শাখা আছে সল্টলেকে, that is H B one one three. তো সেখানে এইচবি ব্লকের আমাদের নেফ্রোকেয়ারের সেই শাখাতে আমরা আগামী বারোই থেকে ষোলোই জুন একটা ফ্রি ব্লাড টেস্টের একটা ক্যাম্প অর্গানাইজ করেছি। আপনি বুঝে নিন, ধরে নিন এটা একটা সিএসআর অ্যাক্টিভিটি। তো আমরা এই কটা দিন, মানে বারোই জুন থেকে পনেরোই জুন, এই কটা দিন সমস্ত লোক, anybody anybody can come there. আমরা তাদের free blood sugar, urea, creatinine, শুধু তাই নয়, ধরুন কি কি খাবার একজনের খাওয়া উচিত, তার যে ডায়েট, ডায়েট তো আমরা জানি একটা খুব important part of our remaining healthy, আমাদের ওয়েলবিংয়ের সঙ্গে ডায়েট সাংঘাতিক রকমভাবে জড়িয়ে থাকে। তারও একটা ফ্রি ডায়েট কনসালটেশনের একটা ব্যবস্থা আমরা করেছি আগামী বারো থেকে পনেরোই জুন আমাদের নেফ্রোকেয়ারের ওই একটি শাখাতে। তো ওই শাখাতে আমাদের যে এই কটা দিন যে টেস্টগুলো করা হবে সেগুলো সম্পূর্ণ রকমভাবে ফ্রি। আপনারা প্লিজ আসুন, পার্টিসিপেট করুন। এবং শুধু তাই নয়, যারা এই বারো থেকে পনেরোই জুন আমাদের এইচবি ব্লকের নেফ্রোকেয়ারের এই সেন্টারে এই ফ্রি টেস্ট বা Diet consultation করবেন, তারা প্রত্যেকেই ষোলো তারিখ আমাদের একটা ফ্রি যোগা সেশন আমি কন্ডাক্ট করাবো সকালে, তাতে পার্টিসিপেট করতে পারবেন। আপনারা সবাই আসুন, এই সুযোগটা নিন। মনে রাখবেন, এটা কিন্তু শুধুমাত্র নেফ্রোকেয়ারের এইচবি ব্লক সেন্টারেই হচ্ছে, not in the JC. আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। শুধুমাত্র কিছু অর্থের জন্য যেন Blood test আটকে না থাকে, সেই জন্য আমরা মাঝে মাঝে এটা করি। আবার এটাও সত্যি কথা যে একটা রুটিন ল্যাব রান করতে গেলে তার জন্য যে খরচ সেটা তো বিয়ার করতেই হয়। তো কিন্তু যখন আমরা ফ্রি এই অফারগুলো দিচ্ছি, সেগুলো প্লিজ আপনারা অ্যাকসেপ্ট করুন, আসুন, টেস্ট করুন, জেনে নিন আপনার সুগার ঠিক আছে কিনা, ইউরিয়া ক্রিয়াটিনিন ঠিক আছে কিনা, কী খাবার দাবার করলে আপনি ভালো থাকবেন, সম্পূর্ণ বিনা খরচায়। ভালো থাকুন, সুস্থ থাকুন।